আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য আরও একটি আটচল্লিশ ফালা রোটার রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। যাদের রোটার প্রয়োজন ভিডিওটি আপনাদের জন্য অবশ্যই যাচাই বাছাই করার তো অপশন থাকবেই, দেখে শুনে চাষবাস করে দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন। আর রোটারটার কোনো কাজ নেই, মালিকপক্ষ ইনফর্ম করেছেন রোটারে কোনো কাজ নেই, একদম অরিজিনাল মাস্কিউ রোটার, মানে গাড়ির সাথে যেটা প্রোভাইড করা হয় tafe কোম্পানির সাথে। তো এই রোটারটাই কিন্তু আপনারা আসলে সীমিত বাজেটে দেখতে পারেন, একদম ফ্রেশ। আর আর সেই সাথে রোটারের যেই ব্লেডগুলো সেগুলো কিন্তু একদম বলবো যে কোথাও কোনো কাজ নেই, টোটাল কথা নিবেন আর চাষের জন্য ব্যবহার করতে পারেন, কোনো কাজ নেই। তো এমনটাই বলা হয়েছে, জানানো হয়েছে। এরপরেও লোকেশনে আসবেন। লোকেশন হচ্ছে শায়েস্তাগঞ্জ হবিগঞ্জ, হবিগঞ্জ শায়েস্তাগঞ্জ। আপনাদের যারা আসলে সিলেটের আশেপাশে রয়েছেন, সিলেটের মৌলভীবাজার, সুনামগঞ্জ, হবিগঞ্জ অথবা ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, নেত্রকোনা এই দিক থেকেও কিন্তু চাইলে আসতে পারেন। তো দাম চাওয়া হচ্ছে ষাট হাজার টাকা চাওয়া দাম, এরপরে দরদাম করার সুযোগ থাকবে, অবশ্যই দরদাম করে যাচাই বাছাই করে নেবেন। আর মালিক পক্ষের যে ইমো নাম্বারটা, এটা হচ্ছে বিদেশি নাম্বার, আপনারা নাম্বারটা সেভ করলে ইমো পাবেন। আর বাংলাদেশি নাম্বারটা দিয়ে আপনারা কিন্তু ফোনে কথা বলতে পারেন, মালিক পক্ষের সাথে আপনারা কথাবার্তা বলে দরদাম আলাপ আলোচনা দাম দর করে নিতে পারেন, দেখতে পারেন। এ পর্যন্ত আসলে ভিডিও। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান অবশ্যই আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে তো ভুলবেন না, অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে ভুলবেন না, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। এ পর্যন্ত ভিডিও, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।